যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা যাবে, আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে, এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে আসছে। নির্বাচন যতই ঘনিয়ে আসতে থাকবে এই প্রশ্নগুলো বারবার বিভিন্ন ফোরামে, বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন প্রক্রিয়ায় সামনে চলে আসবে এবং সেগুলোর উত্তর কি হবে তা নিয়ে কে কি উত্তর দিল তার উপর নির্ভর করে নানা ধরনের বিরোধও তৈরি হবে এবং এ নিয়ে রাজনীতি চলতে থাকবে। আচ্ছা, আমরা বরং দেখি এখন পর্যন্ত পক্ষগুলি কি কি, কারা নিষিদ্ধ করতে চান, কেন চান, কারা চান না, কেন চান না, এটা এর মধ্যে স্পষ্ট। নিষিদ্ধ করার পক্ষে যারা আছে, যারা নিষিদ্ধ করতে চান, তারা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে সংগঠনটা আছে তাদের যারা নেতৃবৃন্দ, তারা নিষিদ্ধ করতে চান। জাতীয় নাগরিক কমিটি যেটা আছে তাদেরই একটা ভাতৃপ্রতিম সংগঠন হতে পারে, তারা নিষিদ্ধ করতে চান। এবং তাদের যে প্রতিনিধিরা সরকারের মধ্যে আছেন তারা নিষিদ্ধ করতে চান। এই চান, আর কাউকে চাও তো এখন মানে নিষিদ্ধ করতে চায় এরকম খুব একটা শুনি। বিএনপির দু একজন নেতা বিচ্ছিন্নভাবে কথা বলেছেন, তারাও বলেছেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, এরকম দু একজন বলেছেন, একদম বলেননি তা না, বলেছেন। কিন্তু বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের লিডার যারা আছেন, বিশেষ করে পলিসি মেকার যারা আছেন, যেমন তারেক রহমান, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনাদের মুখে আমি কখনো নিষিদ্ধ করার কথা শুনিনি। ওনারা বারবার বলেছেন যে বিএনপি একটা democratic party, liberal democratic party, B N P এই ডেমোক্রেসি যে যে নর্মসগুলো আছে সবগুলো মেনে তারা রাজনীতি করতে চায়। ও কিন্তু স্পষ্ট, কারণ এই নর্মস এই নর্মসের মধ্যে নিষিদ্ধ করার বিষয়টা নাই। যাই হোক, এগুলো আমরা চাই। এবং তারপর কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করা হবে কি হবে না সেটা জনগণের ব্যাপার। এখন বিএনপি এটা কেন চায় এটা তো সবাই জানে যে এই রাজনীতিতে বিএনপির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হচ্ছে আওয়ামী লীগ। গত সাড়ে পনেরো বছর ষোলো বছর ধরে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি অত্যাচারিত, নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের কাছে। তারপরও বিএনপি কেন চায় না, এটা একটা বিরাট বিশ্লেষণ। এই বিশ্লেষণটা আমি আগামী দিনের জন্য রেখে দিলাম। আগামী দিন যদি অন্য কোনো বড় খবর না থাকে এটা নিয়ে আমি কথা বলবো যে বিএনপি কেন আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, এটা নিয়ে আলাপ করবো। এখন আমি বরং এই প্রসঙ্গে আসি যে কে কে চায়। জামাত মাঝে মাঝে চায়, মাঝে মাঝে চায় না। আমি যদি হিসাব করি তাহলে ফর্টি পার্সেন্ট সময় তারা চায় না, বলে এটা আমার কিছু করার নাই, যা হবার হবে। আবার সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে তারা বলে, তাদের নেতারা বলেন যে আমরা এটা নিষিদ্ধ চাই। আর সরকারের আগেই বললাম যে উপদেষ্টাদের মধ্যে মানে তিনজন উপদেষ্টাকে বলতেই শোনা গেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, এই নিয়ে তারা হুঙ্কারও দিয়েছেন। সর্বশেষ দেখলাম সপ্তাহখানেক আগে বিএসএস এর কাছে একটা ইন্টারভিউ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্পষ্ট বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য নানা প্রক্রিয়া সরকার শুরু করে দিয়েছে। এটা কিভাবে শুরু করলো আমি জানি না, কারণ এর আগে কয়েক মাস আগে আমরা প্রফেসর ইউনূসকে শুনেছি, উনি বলেছেন, বিভিন্ন ফোরামে বলেছেন, বিভিন্ন পত্রিকাকে বলেছেন, বিভিন্ন মিডিয়াকে বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তাদের নাই, এটা বলেছেন উনি। হিন্দু দা হিন্দু, ইন্ডিয়ার যে বিখ্যাত পত্রিকা দা হিন্দু, সেখানে উনি বলেছেন যে ওনারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চান না। আবার বিদেশি যারা আছে, যেমন ধরেন বিভিন্ন দেশের দূতাবাসে যারা নাকি কর্মকর্তা আছেন, তারা যতবার বাংলাদেশে বিভিন্ন ফোরামে কথা বলেছেন অথবা পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেছেন, যে সেখানকার যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা পররাষ্ট্র উপদেষ্টা আছেন তাদের সঙ্গে কথা বলেছেন, সেখান থেকে বের হয়ে যখন সাংবাদিকে তাকে জিজ্ঞাসা করেছে আওয়ামী লীগের নিষিদ্ধ করা সম্পর্কে, তারা কিন্তু স্পষ্ট বলেছেন যে আমরা চাই না, আমরা চাই যে সকল দল নির্বাচনে অংশ নিক এবং সকল দল অংশ নিয়ে একটা শান্তিপূর্ণভাবে একটা ইলেকশন হোক, এটা তারা বলেছেন, এটা বেশ কয়েকজনই বলেছেন। যুক্তরাষ্ট্রের যে মার্কিন পররাষ্ট্র দপ্তর, তাদের তাদেরকেও প্রশ্ন করা হয়েছে, তারাও একই কথা বলেছেন যে সবাই অংশ নিক, তারপরে যারা হয় এবং সবাই যেন নির্বাচন অংশ নেওয়ার সময় নির্বাচনী প্রচারণায় সমান সুযোগ পান, তারা এমন কথাও বলেছেন। তাহলে এই গ্রুপটা কেন তার নিষিদ্ধ চাচ্ছে এবং শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করতে পারবে কিনা? দেখুন, গতকাল আপনাদের মনে আছে যে ওই গাজীপুরের ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে একজন মারা গেল, ওই আকম মোজাম্মেল হকের বাড়িতে যে মারামারির ঘটনা, সেখানে আবুল কাশেম নামে একজন লোক, মানে তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মানে আপনার মেম্বার ছিলেন, তিনি মারা যান। মারা যাওয়ার পর ওনার বুধবার দিন রাতে ওনারকে নিয়ে, ওনার কফিনটা নিয়ে মিছিল হয়, শহীদ মিনার থেকে শাহবাগ পর্যন্ত সেই মিছিলটা আসে, সেখানে তার জানাজা হয় এবং জানাজা হওয়ার আগ মুহূর্তে সেখানে দাঁড়িয়ে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতারা বক্তব্য দেন এবং সেখানে বক্তব্য দেন হাসনাত আবদুল্লাহ, তারপরে নাগরিক কমিটির আখতার হোসেন, আবার ছাত্র আন্দোলনের আরিফ সোহেল, তারা বক্তব্য দেন এবং তারা সবাই বলেন যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বেন। তাদের বক্তব্য হলো শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের দুর্বৃত্তরা দেশে রয়ে গেছে, তারা নানা ধরনের অন্যায় করছে, মানুষকে টর্চার করছে, এগুলো করছে এবং তারই প্রমাণ হলো এই ছেলের মৃত্যু, আবুল কাশেমের মৃত্যু। অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং এর বাইরেও বিভিন্ন জায়গায় আমি কয়েকটা দল, যেমন এবি পার্টি, এবি পার্টির লিডারদেরকে আমি বলতে শুনেছি, ওনারাও কিন্তু নিষিদ্ধ চান। তো শেষ পর্যন্ত কি হবে? আমি সর্বশেষ আরেকটা ঘটনা বলি। কালকে জাতিসংঘের পক্ষ থেকে যে তদন্ত প্রতিবেদনটা দেওয়া হয়েছে, অনুসন্ধান প্রতিবেদন দেওয়া হয়েছে, সেখানে তারা কিন্তু স্পষ্ট করে অনেক কথা বলেছে। শেখ হাসিনা কিভাবে অতিরিক্ত বল প্রয়োগ করেছে, শেখ হাসিনা সরাসরি নির্দেশে কীভাবে মানুষকে খুন করা হয়েছে, সেখানে শেখ হাসিনাকে তার মন্ত্রীদের কারো কাউকে সরাসরি গণহত্যার দায়ে অভিযুক্ত করা হয়েছে, ডিটেল ঘটনা কিন্তু সেখানে আছে এবং সেখানে কিন্তু সুপারিশ তারা করেছে এবং সুপারিশে তারা কোনো কোনো দলকে, কোনো কোনো আপনার সরকারের প্রতিষ্ঠানকে নিষিদ্ধ করতে বলেছে, এমনও হয়েছে। কোনোগুলিকে কীভাবে জবাবদিহিতার আওতায় আনা যায় সে কথাগুলো তারা বলেছে। কিন্তু পাশাপাশি আরেক কথা তারা বলেছে, সেটা কি বলেছে? তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার থেকে বিরত থাকতে বলেছে। দেখুন, এই ছাত্রদের দাবির সম্পূর্ণ বিপরীত কথা কিন্তু। দেখুন, এই কথাটা কিন্তু আমি শুরু থেকে অনেকবার বলেছি। আমি বলেছি যে বাংলাদেশে আওয়ামী লীগ যখন ভোট, আওয়ামী লীগের অনেক সমর্থক আছে এদেশে যারা আওয়ামী লীগকে ভোট দেয়, তারা হয়তো আওয়ামী লীগের যারা লুটপাট করে তাদের মতো লুটপাটে জড়িত না, তারা নির্প্রান্তিক পর্যায়ের লোক, সাধারণ কৃষক, তারাও নৌকা মার্কায় ভোট দেয়। কিন্তু শেখ হাসিনার অপরাধের জন্য ওই কৃষককে আপনি দায়ী করতে পারেন না, ওই কৃষককে আপনি তার অধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। বলেছি আমি বহুবার, বলাতে অনেকে আমাকে আওয়ামী লীগের দালাল বলেছে, সরাসরি বলতে পারে না, কারণ একটু চক্ষু লজ্জাও তো আছে। কারণ বিগত সময়ে আওয়ামী লীগ যখন সরকার ছিল তখন যারা এই দেশে থেকে আওয়ামী লীগ সরকারের কর্মকাণ্ডের বিরোধিতা প্রকাশ্যে করেছে, যদি তাদের একটা লম্বা তালিকা করেন, সেই তালিকার শেষ দিকে হলে কিন্তু আমার নামটা ভাই রাখতে হবে। আমি বলেছি, অনেক রিস্ক নিয়েই বলেছি, কিন্তু সরাসরি দালাল বলতে পারে না, কিন্তু একটু ঘুরিয়ে বলে, বলে কি যে তুমি তো আওয়ামী লীগের গোপন দালাল ছিলা বলে। কিন্তু এখন তো এই কথাটা জাতিসংঘের প্রতিবেদনে আসলো, জাতিসংঘের যারা তদন্তকারী দল ছিল তারা বলছে, এখন তারাও কি আওয়ামী লীগের দালাল? ভাই এই কথাটা বলেন, তারাও কি আওয়ামী লীগের দালাল? তারা যে চিন্তা থেকে কথাটা বলেছে সেই একই চিন্তা আমার মধ্যেও আছে। আমি ওই একইভাবে চিন্তা করি যে গণতন্ত্রের মূল বক্তব্য হলো সকলকে তার বক্তব্য নিয়ে জনসাধারণের সামনে আসতে দেওয়া, জনগণ সিদ্ধান্ত নেবে।